গতকাল পূবালী ব্যাংকে গিয়েছিলাম পঁচিশ লক্ষ টাকা জমা দিতে। আমার হাতে পঁচিশ লক্ষ টাকা দেখে ম্যানেজার বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমি বুঝতে পেরেছিলাম ম্যানেজার আমাকে কিছু বলতে চায়। যাই হোক, একটু পরে উনি বলেই বসলেন, আপু যদি মাইন্ড না করেন তাহলে একটা কথা বলতে চাই। আমি বললাম কোনো প্রবলেম নেই, আপনি বলেন কি বলতে চান। উনি বললেন, এই টাকাগুলো কি আপনার নাকি ফ্যামিলি থেকে দিয়েছে? আমি বললাম এগুলো আমার নিজের ইনকাম করা টাকা, কেউ আমাকে দেয়নি। আমি যখন বললাম এগুলো আমার নিজের ইনকাম করা টাকা, এই কথা শুনে ম্যানেজারের চোখ আরো বড় বড় হয়ে গেল। দেন উনি আমাকে জিজ্ঞেস করেন, এত অল্প বয়সে আপনি এত টাকা ইনকাম করলেন কিভাবে? আমি আবার খুব সাদা মনের মেয়ে, লুকানো ছুপানো আমার একদমই পছন্দ না। আমি ডিরেক্ট বলে দিলাম টাকাগুলো আমি বাজি খেলে ইনকাম করেছি। আমার কথা শুনে ম্যানেজার আমাকে বলে, আপনি কি আমার সাথে ইয়ার্কি করেন? আমি বললাম ভাই শোনেন, আমার ইয়ার্কি করার কোনো টাইম নেই, আপনি কাজ করেন, আমার ক্লায়েন্ট বসে আছে। ম্যানেজার আমাকে বলে, আপনার ক্লায়েন্ট বসে আছে মানে বুঝলাম না। আমি বলি শোনেন, আমি যখন তখন এবং যাত্রার সাথে বাজি খেলি না। প্রতিদিন দুই ঘন্টা করে আমি বড় বড় লোকদের সাথে বাজি খেলি, আর যখন আমি অবসর থাকি তখন ছোটখাটো লোকদের সাথে ছোট ছোট বাজি খেলি। যাই হোক, ম্যানেজারের এক্সপ্রেশন দেখেই বুঝলাম যে উনি কিছুই বুঝেনি, সবকিছু ওনার মাথার উপর দিয়ে গিয়েছে। একটু পরে উনি আমাকে আবার কোশ্চিন করেন, এই টাকা ইনকাম করতে আপনার কত টাইম লেগেছে? আমি বললাম তেমন বেশি না, মাত্র দুই বছর। উনি বলল দুই বছর? কিভাবে সম্ভব, দুই বছরে পঁচিশ লক্ষ টাকা? ম্যানেজার আমাকে বলেন আপনি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বলছেন। এখন তো আমার মেজাজ খারাপ হয়ে গেল। আমার প্রফেশনকে কেউ অসম্মান করলে আমি খুব রেগে যাই। আমি বললাম আপনি খেলবেন আমার সাথে বাজি? আমি বললাম আপনি প্লাস্টিকের চুল পরে আছেন, এটা আমি আপনাকে প্রমাণ করে দিব। ম্যানেজার আমাকে বলে আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে, এগুলো আমার অরিজিনাল চুল। আমি বলি উহুম, আপনার মাথার চুল প্লাস্টিকের, লাগবেন আমার সাথে বাজি? এক লক্ষ টাকা বাজি, আমি প্রমাণ করে দিব আপনার মাথার চুল অরিজিনাল না প্লাস্টিকের। এক লক্ষ টাকার কথা শুনে আমি একটু ম্যানেজারের চোখে মুখে লুপি লুপি ভাব দেখতে পেলাম। উনি আমাকে বলে বাজিতে জিতলে আপনি আমাকে এক লক্ষ টাকা দিবেন? আমি বলি শোনেন, আমি এক কথার মেয়ে, আপনি যদি বাজিতে জিতেন আমি আমার পঁচিশ লক্ষ টাকার মধ্যে থেকে আপনাকে এক লক্ষ টাকা দিয়ে দিব। ম্যানেজার আমাকে বলে আপনি কিন্তু হেরে যাবেন, কারণ আমার মাথার চুল অরিজিনাল। আমি বললাম প্রবলেম নেই, আমি রিস্ক নিতে রাজি, এক লক্ষ টাকাই তো, এটা আমার কাছে কোনো ব্যাপার না। উনি বলে ঠিক আছে তাহলে চলেন আমরা বাজি খেলি। আমি বললাম আজকে না, কালকে, যেহেতু টাকা পয়সার ব্যাপার, আমার মনে হয় আপনার এবং আমার মাঝে একটা উকিল থাকা দরকার। আমি কালকে আপনার কাছে শহরের একটা বড় উকিল নিয়ে আসবো। উনি বলেন হ্যাঁ তাও ঠিক, আপনি কাল সকালে একটা উকিল নিয়ে আসেন। যাই হোক, ম্যানেজারের সাথে বাজি ফিক্সড করে আমি ব্যাংকের কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়ি। পরের দিন সকালে ম্যানেজারের কাছে আমি একটা উকিল নিয়ে হাজির। পরের কাহিনী বলার আগে আমি বলতে চাই, আজকে আমি একটা খুবই সুন্দর থ্রি পিস পরে আছি। এটাকে কি কালার বলে আমি জানি না, মায়ের কাছ থেকে শুনেছিলাম এটাকে পিঁয়াজ কালার বলে। পিঁয়াজ কালার আমার অসম্ভব পছন্দ গাইস, আর আমাকে পরার পরে খুবই সুন্দর লাগছিল। এই সুন্দরী থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন কুকি লাইফ স্টাইলে, যেটার আইডি আমার ক্যাপশনে মেনশন দেওয়া আছে। সকাল সকাল ম্যানেজার আমাকে ব্যাংকে দেখে খুবই খুশি। আমাকে বলেন আপা চলে এসেছেন। ম্যানেজারকে দেখেই বোঝা যাচ্ছে সারা রাত উনি ঘুমায়নি, কোন রকম কষ্ট ছাড়া এক লক্ষ টাকা ইনকাম করবে বলে কথা। আমি বললাম জি ভাইয়া আমি চলে এসেছি, আপনি কি প্রস্তুত? তাহলে চলেন আমরা গেম শুরু করে দিই, কারণ আমার হাতে টাইম খুবই শর্ট, আমার অন্য জায়গায় কাজ আছে। উনি বললেন শুরু করেন না, আমি রেডি তো। আমি বললাম ঠিক আছে ভাইয়া, যেহেতু আমি মেয়ে মানুষ, আমি আর আপনার মাথায় হাত দিয়ে চুলগুলো টানতে চাচ্ছি না, তার চেয়ে উকিল ভাইয়া আপনার চুলগুলো টেনে টেনে দেখুক আপনার চুল অরিজিনাল নাকি প্লাস্টিক। যাই হোক, উকিল গিয়ে ম্যানেজারের চুল টানা শুরু করে দিল।
এমন জোরে জোরে চুল টানা শুরু করেছে, ম্যানেজার কোনোভাবেই সহ্য করতে পারছিল না। বেশ কিছুক্ষণ চুল টানার পরে উকিল গিয়ে দেওয়ালের সাথে মাথা ঠুকরাচ্ছে। উকিলের এই কর্মকাণ্ড দেখে ম্যানেজার আমাকে জিজ্ঞেস করে, আপা উকিল সাহেব এমন করছে কেন, উনি দেওয়ালের সাথে এভাবে মাথা ঠুকরাচ্ছে কেন? আমি বললাম, কালকে উকিলের সাথে আমি বাজি লেগেছি, ওনাকে দিয়ে পূবালী ব্যাংকের ম্যানেজারের আমি চুল টানাবো, আর এই বাজিটা ছিল পাঁচ লক্ষ টাকার। আমি আপনার সাথে বাজিতে হেরে গেছি আর উনি আমার সাথে বাজিতে হেরে গেছে। উকিলের কাছ থেকে এখন আমি পাঁচ লক্ষ টাকা নেব অ্যান্ড সেখান থেকে এক লক্ষ টাকা আমি আপনাকে দেবো আর বাকি চার লক্ষ টাকা আমার। আপনি সবকিছু রেডি করেন, আমি লেনদেন ক্লিয়ার করে এখান থেকে বেরিয়ে পড়বো। Guys, tata and take care.